কুণালবাবু অনেকগুলো কথা বলেছেন, চৌত্রিশ বছর এই হয়েছিল সেই হয়েছিল। যারা পার্টি হোল টাইমার হন আঠাশ বছর বয়সে, সাতাশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, এরা খুব সুন্দর লাক্সারি জীবন ছেড়ে যারা প্রফেশনাল রেভলিউশনারি হন, তাদের ইন্টেন্টকে কোয়েশ্চেন করার মতো মোরালিটি বোধহয় প্রিজন ভ্যান বাজানো কুণালবাবুর নেই। ব্যক্তি মমতা ব্যানার্জি তো বলেছিলেন, মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা যদি সরকারে আসি কোমরে দড়ি বেঁধে আপনাদের জেলের মধ্যে নিয়ে যাবো, বলেছিলেন না? এতগুলো দিন তো হয়ে গেল, একজনকে আপনি জেলের মধ্যে নিয়ে যেতে পারলেন না কেন? আমরা বলছি তৃণমূলের পুরোটাই কলঙ্ক, চাঁদ জোছনা কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না। হতে পারে আমরা পার্লামেন্টে শূন্য, হতে পারে আমরা অ্যাসেম্বলিতে শূন্য, কিন্তু ওই জেলের মধ্যে যারা দুর্নীতি করে যান অথবা দলবদল করে যারা নিজেদের সম্পত্তি বাড়ান, সেই লিস্টেও আমরা শূন্য। ধন্যবাদ।
নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ঝলক দেখলেন, এই দীপ্সিতা একা মাত করলেন কুণাল ঘোষকে, প্রিজন ভ্যানে চড়ালেন। দিলীপ ঘোষ, রুদ্রনীল ঘোষ, অর্জুন সিং সবাই এই শূন্য বামেদের যেন টার্গেট করছে। কারণ এই দীপ্সিতা, প্রতিকূর, মীনাক্ষী এরা যেভাবে সাধারণ মানুষের মনে জায়গা করছে প্রতিদিন, সেটা এদের সহ্য হচ্ছে না। আর তাই চৌত্রিশ বছরে যে স্বচ্ছতা নিয়ে বামেরা রাজত্ব করেছে, সেইখানে যেহেতু কোনো কালির ছাপ নেই, তবুও তাদেরকেই যেন সবসময় নিশানা করছে এই বিরোধীরা। আপনারা তারপরে দেখুন যে দীপ্সিতা সেগুলো মোকাবিলা করে তাদেরকে কিভাবে বাউন্ডারির বাইরে পার করলেন।
এখানে উপস্থিত আমার আগে যারা বক্তব্য রেখেছেন, আমার বড়রা এবং যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, প্রত্যেকে আমাদের তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমি বোধহয় প্যানেলের একমাত্র মহিলা, তাই দিলীপবাবু অনেকগুলো যখন কথা বলেছেন আমি ঠিক বুঝতে পারিনি আমার এক্সপ্রেশন কি হওয়া উচিত। আমার রাগা উচিত, আমার হাসা উচিত, আমার লজ্জা পাওয়া উচিত যে আমরা এমন একটা ব্যবস্থায় বাস করছি। আপনি পুরুষের মতো কথা বলুন, আপনি মহিলা হতে যাচ্ছেন কেন? যেখানে এটা মনে করা হয় আপনি যদি মহিলা তাহলে আপনি বাকিদের চেয়ে একটুখানি কমজোর, আপনি একটু দুর্বল। এবং একজন দেশের শাসক দলের নেতা যিনি এই মুহূর্তে নির্বাচনে লড়ছেন, তিনি বুক ফুলিয়ে এই কথা মাইকে বলতে পারেন, এই কনফিডেন্স আমরা পশ্চিমবঙ্গের ভারতের রাজনীতিবিদদের দিয়েছি অ্যাজ আ সোসাইটি সামগ্রিকভাবে, সেইটা আমার মনে হয় খুব লজ্জার, খুব যন্ত্রণার। একজন মহিলা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি এটা মনে করে দিতে চাই সবাইকে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, এই যে খুব ক্যাজুয়াল সেক্সিজম যাকে বলা হয়, হাতে চুড়ি পরে বসে আছো নাকি, অ্যাজ if যে মানুষ হাতে চুড়ি পরেন সেই মানুষ ঠিক শক্তিশালী নন। অথচ এই ভারতের মহিলারাই তো দেখিয়েছেন, সে রানী লক্ষ্মীবাই হতে পারে, সাবিত্রীবাই ফুলে হতে পারে, বেগম শাখাওয়াত হতে পারে, যারা দেখি যারা দেখিয়েছেন হাতে চুড়ি পরা, কপালে টিপ পরা, ঘোমটা দেওয়া, এগুলোর মধ্যে দিয়ে আসলে শক্তিশালী অথবা শক্তিহীনতা বিচার হয় না। শক্তিহীনতা বিচার হয় যখন আমি আমার পুরুষত্বের দর্প মাইকে দাঁড়িয়ে বলি, যখন আমি একজন মানুষ হয়ে আর একজন মানুষকে আমার চেয়ে নিচু চোখে দেখি। এখন এইটা বলে শুরু করব আজকে আমাদের যা বিষয় ছিল, বিষয় থেকে আমরা অনেকটাই দূরে সরে গেছি এবং অনেকগুলো প্রশ্ন উঠেছে, অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার মধ্যে আমার ইচ্ছা করছে, কিন্তু আমি সেসবে যাব না।
আমি আস্তে আস্তে একটা গল্প আমার মনে পড়ছিল, এই যবে থেকে আমাকে ওই টপিকটা আমি শুনতে পেরেছি। আমি যখন ছোট ছিলাম আমি খুব ক্লাসে দুষ্টুমি করতাম। এডিএইচডি বলে একটি নির্দিষ্ট রোগ হয়, attention deficit hyper activity disorder. আমার এডিএইচডি ছিল ছোটবেলা থেকে, খুব ছটফটে দুষ্টু। তো আমার ক্লাসে একটি মনিটর ছিল, মনিটরটি লম্বা চওড়া, বেশ গোলগাল, একটু ধমক চমক দেয়, হাইটে একটু বড় বলে বাকিদের উপর একটু কর্তৃত্বও ফলায়। তো যা হয় আমি ক্লাসের মধ্যে খুব বক বক করছি, সে প্রতিবার ওই বোর্ডে বড় বড় করে আমার নাম লিখে দিচ্ছে, তাতেও আমি যখন কথা শুনছি না তাতে আমার নামের পাশে একটা দুটো তিনটে স্টার লাগিয়ে দিচ্ছে। আমি একটু দুঃখ পাচ্ছি, একটু ভয় পাচ্ছি, দিদিমণির আবার বকাবকি করবেন, মায়ের কাছে রিপোর্ট যাবে। এমনই একটি দিনে টিফিন বেলায় আমি আমার টিফিন খুলেছি। সেদিনকে সৌভাগ্যবশত মা ম্যাগি ট্যাগি বানিয়ে দিয়েছে, বেশ ডিম টিম দিয়ে ভালো, তার গন্ধ বেরিয়েছে। এখন এই লম্বা চওড়া আমার মনিটরটি আমার পাশে এসে বসেছেন, এসে জিজ্ঞেস করছে, কিরে দীপ্সিতা কি খাচ্ছিস? আমি বললাম এই যে ম্যাগি। একটু আমি তার সঙ্গে ভালো করে কথা বলছি না, আমার রাগ হচ্ছে মনে মনে, তুই একদিকে আমার নাম লিখবি আবার জিজ্ঞেস করবি তুই কি খাচ্ছিস। আমাকে বললো একটু দে না। আনলাম তুই তো রোজ আমার নাম লিখিস বোর্ডে, বেশি বেশি করে নাম লিখিস, নামের পাশে তিনটে স্টার this, তাহলে আমি তোকে দেবো কেন? বলছে তুই আমাকে এখন ম্যাগি দে, বিশ্বাস কর আমি তোকে প্রমিস করছি, পিঙ্কি প্রমিস, আমি কখনো আর তোর নাম ওই মনিটর হয়ে আমার ব্ল্যাকবোর্ডে লিখবো না। আমি বললাম ডিলটা মন্দ না, একটু ম্যাগি দিলাম, একটু আমার পেটটা কম ভরলো, কিন্তু দেখলাম ব্যাপারটা সেট হয়ে গেল। তারপর আমি হাসছি, দৌড়াচ্ছি, একে এর সাথে ঝগড়া করছি, ওর সাথে ঝগড়া করছি, এর পেন নিয়ে নিচ্ছি, ক্লাসের মধ্যে হি হি করে হেসে উঠছি, কোনো কিছুতেই আমার নাম উঠছে না। মজার ব্যাপার, ভালোই সেটিংটা চলছে। দুদিন পর আমি এসছি আবার স্কুলে। সেদিন আমার মনটা একটু খারাপ, সেদিন আর ঠিক বাড়িতে একটুখানি গন্ডগোল টন্ডগোল হয়েছে, মার কাছে বকা খেয়েছি। সেদিন আর আগের দিনের মতো দুরন্ত পানা করছি না, সেদিন আর বেশি কথা বলছি না, চুপচাপ বসে আছি। আমি দেখছি সেদিনকেও হঠাৎ করে ওই যে মেয়েটি, সে মেয়েটি আমার নাম লিখেছে। আমি অবাক হয়ে গেলাম যে কি ব্যাপার, আমি তো কিছুই করছি না, তুই আমার নাম লিখেছিস কেন? বললো তুই আজকে টিফিনে কি এনেছিস? বললাম ওই যে মা বোধহয় লুচি আলুর দম বানিয়ে দিয়েছে। বললো তোর যদি আমি নাম এই ব্ল্যাকবোর্ডে না লিখি তাহলে তো তুই টিফিন বেলা আমাকে লুচি আলুর দমটা দিবি না। তাই যদি তুই আমার লুচি আলুর দম দিবি যে কোনো দিন প্রতিদিন এই সেটিংয়ে এই ডিলে আমার সাথে আসিস, তাহলে তোর নাম কোনোদিনও উঠবে না। আর যদি তুই আমাকে বলিস যে তোর টিফিন প্রতিদিন আমার সঙ্গে ভাগ করে খাবি না, তাহলে তুই কথা বলিস আর না বলিস তোর নাম আমি ব্ল্যাকবোর্ডে লিখবো। তুই কথা বলিস আর না বলিস তোর নামের পাশে আমি তিনটে স্টার দেবো। এই ভারতবর্ষে ইডি সিবিআইকে যেভাবে আমার কেন্দ্রের সরকার ব্যবহার করছে সেটা একটু এইরকম। আপনি চুরি ডাকাতি করবেন, আপনি লোকের পকেট কাটবেন, আপনার বাড়িতে ইডি পাঠানো হবে, সিবিআই পাঠানো হবে, আপনি ইলেকটোরাল বন্ড থেকে ষাট কোটি টাকা নেবেন, সেটা বিজেপির ওই যে তার যে ইলেকটোরাল যে ফান্ড সেই ফান্ডে জমা দেবেন, সঙ্গে সঙ্গে আপনার নাম কাটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি সাধু পুরুষ।
আপনি যদি সেটা না করেন, আপনি যদি বিজেপি আপনাকে যেভাবে ব্যবহার করতে চায় তার সঙ্গে সহমত না হন, তাহলে আপনাকে জেলে পাঠানো হবে। যদি বোঝা যায় যে আপনাকে একটু গরম টরম দেখিয়ে দু তিনবার বাড়িতে ইডিসিবি পাঠিয়ে ওই তাপস বাবুর মতো আপনি বিজেপিতে জয়েন করছেন না, তবে আপনাকে অরবিন্দ কেজরিওয়ালের মতো জেলে ঢোকানো হবে। যদি আপনার মনে হয় যে এই এর মধ্যে মলয় ঘটক হওয়ার চান্স বেশি, তাহলে আপনি মলয় ঘটক হয়ে আশপাশে ঘুরে বেড়াবেন আর অরবিন্দ কেজরিওয়ালরা ঘরের ভিতর যাবে। আমরা বলছি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, কুণালবাবু অনেকগুলো কথা বলেছেন, চৌত্রিশ বছর এই হয়েছিল সেই হয়েছিল, উনি একটা খুব সেন্সিটিভ কথা বলে গেলেন। উনি বললেন আমাদের সময় যারা নাকি পার্টি হোলটাইমার হতেন প্রত্যেকের বাড়িতে একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা ছিল। আমার বাড়িতে দুজন পার্টি হোলটাইমার আছে, আমার বড়দাদু এবং ছোটদাদু। আমার দাদু এমএলএ ছিলেন পনেরো বছরের। আমি শুনেছি দুজনেই শিক্ষকতা করতেন এবং ভিআরএস নিয়ে পার্টি হোলটাইমার হয়েছিলেন। আমি শুনিনি আমার পরিবারের তাদের প্রজন্মের কাউকে একটাও কোথাও তারা সরকারি চাকরি পেয়েছেন, আমি শুনিনি। উনি তো বলে গেলেন অনেকগুলো কথা। যারা পার্টি হোলটাইমার হন আঠাশ বছর বয়সে, সাতাশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, এরা খুব সুন্দর লাক্সারি জীবন ছেড়ে যারা প্রফেশনাল রেভলিউশনারি হন, তাদের ইন্টেন্টকে কোয়েশ্চেন করার মতো মোরালিটি বোধহয় প্রিজন ভ্যান বাজানো কুণাল বাবুর নেই। ব্যক্তিগত আক্রমণ ভাববেন না, আমি সামনে যা দেখেছি, আমার ছোট মুখ ছোট মাথা, তা দেখেই বলছি। যদি আমাদের মধ্যে এই চৌত্রিশ বছরে কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকে, মমতা ব্যানার্জি তো বলেছিলেন, মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা যদি সরকারে আসি কোমরে দড়ি বেঁধে আপনাদের জেলের মধ্যে নিয়ে যাব, বলেছিলেন না? এতগুলো দিন তো হয়ে গেল, একজনকে আপনি জেলের মধ্যে নিয়ে যেতে পারলেন না কেন? বরং আমাদের সময় যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তারা এখন তৃণমূলের ওই তাদের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা আলো করে বসে আছে। আপনি যদি বলেছিলেন যে আমাদের সময় যা যা দুর্নীতি হয়েছে তার জন্য আপনি কমিশন করবেন, কতগুলো কমিশন তৈরি করেছিলেন? রুদ্রনীল বাবু এখন উনি বিজেপিতে আছে, আগে তখন তৃণমূলে ছিলেন, করেছিলেন না মরিচঝাঁপি নিয়ে কমিশন, সাইবারি নিয়ে কমিশন, বিজন সেতু নিয়ে কমিশন? সেই কমিশনগুলোর জবাব কই? কি হলো এতগুলো বছর ধরে? ওই কমিশনে যাদেরকে আপনি এক লাখ টাকা দেড় লাখ টাকা প্রতি মাসে দিয়ে রাখলেন, আমার মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা যাদের পকেটে ঢোকালেন, তারা এতগুলো বছর ধরে কি করলো? নিয়ে আসতে পারলো না কেন? আপনি বলছেন চাঁদের গায়ে কলঙ্ক থাকে, আমরা বলছি তৃণমূলের পুরোটাই কলঙ্ক, চাঁদ জোছনা কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা মনে করি, আমরা বামপন্থীরা মনে করি, আজকের দিনে দাঁড়িয়ে যখন ইডি সিবিআই এর মতো এইরকম গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলোকে বিজেপির দল, শাসক দল, তারা তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল যখন বাকি সবার সঙ্গে, সমস্ত বিরোধীদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে, এক লাইনে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন, আমরা তো প্রশ্ন তুলব, সেটিং এর প্রশ্ন তুলবো তো আমরা আমরা প্রশ্ন তুলবো তো। এই যাদের যাদের বিজেপির বিজেপির যে নেতারা, মুকুটমণি বিজেপির এমএলএ ছিলেন, ছিলেন তো? আপনি যাদের বিরুদ্ধে লড়াই করছেন, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছেন, যাদের বলছেন যারা অটোক্রেটিক, যারা এই দেশের সমস্ত ব্যবস্থাগুলোকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন, যারা সাম্প্রদায়িক, সেই মুকুটমণিকে আপনি আপনার পার্টিতে নিলেন কেন? বলতে পারতেন তো আমি নেব না। আপনারা তো বলছেন আপনারা মা মাটি মানুষের সঙ্গে রয়েছেন, উন্নয়ন করেছেন, সাধারণ মানুষ আপনার সঙ্গে রয়েছে, তাহলে ওদের নিচ্ছেন কেন? এই একই প্রশ্ন বিজেপির ক্ষেত্রেও খাটে। এখানে দিলীপ বাবু বিশাল লম্বা একটা ভাষণ দিলেন, তিনি ক্ষমতায় এলেন, কাকে কাকে কি কি করবেন, কোথায় কোথায় ঢোকাবেন।
দশ মিনিটে বেশি আপনি বলতে পারবেন না, গণতান্ত্রিক ব্যবস্থা এখনো তো স্টার মানে এবিপি আনন্দে অটোক্রেসি তৈরি হয়নি যে আপনার যত ইচ্ছা আপনি ততটা বলবেন। দশ মিনিট সবার সময় সবাইকে দশ মিনিটই বলতে হবে। এখন যে কথা আমি বলছিলাম, উনি বললেন ওনারা যদি সরকারে আসেন, ওনারা যদি আবার ফিরে আসেন বহু লোককে জেলে ঢোকাবেন। আমার ভয় হচ্ছে যাদের যাদের জেলে ঢোকানোর কথা উনি বলছেন প্রত্যেককে না বিজেপিতে ঢুকিয়ে নেন। শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেও তো অভিযোগ ছিল, তাকে জেলে না ঢুকিয়ে আপনার পার্টিতে ঢুকালেন কেন? তাপসবাবু, তার বাড়িতেও তো আপনি ওই ইডি পাঠিয়েছিলেন, তাকে জেলে না ঢুকিয়ে বিজেপিতে ঢোকালেন কেন? তারপরে তাকে এমপির টিকিট দিলেন কেন? আপনি বলছেন যে আপনারা যদি সরকারে আসেন আপনারা এই করবেন সেই করবেন। আপনারা বলছেন তৃণমূলে যারা যাচ্ছেন তারা নাকি অন্ত্যেষ্টি যাত্রার দিকে যাচ্ছেন। আমি তো বলবো অর্জুন সিংকে একটা মৃত্যুঞ্জয় পুরস্কার দেওয়া উচিত। অর্জুন সিং তৃণমূলে গিয়ে মৃত্যুপথে গিয়ে আবার সঞ্জীবনী সুধা নিয়ে বিজেপিতে চলে এসছে। বিজেপির দিলীপ দিলীপ ঘোষ অর্জুন বাবুকে আটকাতে পারেনি। মৃত্যু পথযাত্রী, তৃণমূল পথযাত্রী অর্জুন বাবু যখন ফিরে আসতে চাইলেন, তাকে আটকানোর মতো ধক, তাকে আটকানোর মতো জোর, তাকে আটকানোর মতো কলিজা দিলীপ বাবুর ছিল না। সুতরাং যে কথা বলে আমি শেষ করব, আসলে আমার সামনে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি দুই দলই যখন একে অপর দিকে আঙুল তোলে, আর যখন দুই দলই একে অপরের সমস্ত ধরনের প্রবলেমেটিক মানুষগুলোকে একে অপরের কাছে নিয়ে নিতে এতটুকু পিছুপা হন না, আমি জানি না তাদের কম্পালশন কি। দিলীপবাবু বলছিলেন যে অনেক মানুষ, যে মানুষের বাড়িতে মা অসুস্থ থাকে সেই মানুষকে হাত পেতে চুরি করতে হয়। আমি জানতে চাইবো শুভেন্দু অধিকারী বা শঙ্কুদেব পান্ডার কি এমন মজবুরি ছিল যে ওই নারদা স্ট্রিং স্ক্যামে হাত পেতে ওনাকে টাকা নিতে হয়েছিল? আমি দিলীপবাবুর কাছে জানতে চাইবো এমন কি মজবুরি ছিল, তৃণমূলের নেতারা আপনার চৌকাঠে কিভাবে শুয়েছিল, অথবা তৃণমূলের কাছে জানতে চাইবো বিজেপির ওই নেতারা তৃণমূলের চৌকাঠে কি এমনভাবে শুয়েছিল যে তাকে ডিঙিয়ে আপনারা কেউ যেতে পারলেন না, তাদেরকে টিকিট দেওয়া থেকে শুরু করে দলের মন্ত্রী বানানো থেকে শুরু করে সমস্তটা আপনারা করতে পারলেন। আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই চৌত্রিশ বছর ধরে আমরা শাসনে ছিলাম, সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে, নির্বাচিত করেছেন, আমরা এখনো বলেছি যে কোনো ধরনের তদন্তের জন্য আমরা তৈরি। ইডি, সিবিআই, সিআইডি যা খুশি আনতে পারেন, কোথাও এতটুকু আমাদের লজ্জা পাওয়ার, ভয় পাওয়ার, পিছিয়ে আসার জায়গা নেই। এই গৌতম দেব, আমার মনে আছে অনেকদিন আগে, তখন ইডি, সিবিআই এই লিপস অ্যান্ড বাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারেননি, প্রেস কনফারেন্স করে বলেছিলেন লিপস অ্যান্ড বাউন্ডের এই দুর্নীতির কথা, দেখিয়েছিলেন হাতে ওই পুড়ে যাওয়া বিলগুলো। আমরা বামপন্থীরা গর্ব করে বলতে পারি, হতে পারে আমরা পার্লামেন্টে শূন্য, হতে পারে আমরা অ্যাসেম্বলিতে শূন্য, কিন্তু ওই জেলের মধ্যে যারা দুর্নীতি করে যান অথবা দলবদল করে যারা নিজেদের সম্পত্তি বাড়ান, সেই লিস্টেও আমরা শূন্য। ধন্যবাদ।